হায়রে আমার জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি। আসলে এটা কি ফুল গাছ আমি নিজেও জানি না। এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন কালারের ফুল দেখতে পাওয়া যায়, যা বলে শেষ করা যাবে না। যে গোলাপি রঙের ফুল, হলুদ ফুল, সাদা রঙের ফুল, বিভিন্ন কালার, বিভিন্ন প্রজাতির ফুল। আসলে এই ফুল গাছগুলো কি ফুল গাছ আমরা নিজেরাও জানি না। এখানে প্রচুর পরিমাণে গোলাপ ফুলের গাছ, বিশাল একটি গোলাপ ফুলের বাগান, বিভিন্ন রঙের বিভিন্ন জাতের গোলাপ ফুল গাছ। তো এখন আসলে ওইভাবে ফুল ফুটে নেই, কিছু কিছু গাছে ফুল আছে ছোট ছোট। এই একটি হলুদ সাদা মিক্স গোলাপ ফুল, এই হচ্ছে লাল ছোট ছোট। এখানে আমার যতটুকু মনে হয় এখন সিজন না, অফ সিজন, তারপরও যতটুকু দেখা যায় টুকি টুকি টুকটাক ফুল গাছ রয়েছে ফুল।